তো ফাইনালি বন্ধুরা অনেকদিন পরে সুকেশদার সঙ্গে দেখা হলো, তাই একটুখানি মজা করলো। আর সুকেশদা দেখো আমার মেয়ের সঙ্গে খুব মজা করছে, আর তাপসদা আমরা খুব মজা করছিলাম। অনেকদিন পর একসঙ্গে হলাম, বন্ধু বান্ধব একসঙ্গে হলে যে মজাটা হয় সেটাই অনুভূতি করছিলাম। আর আমরা গেছিলাম দেবাশিসদার বাড়িতে, কারণ দেবাশিসদার বইয়ের সাদের অনুষ্ঠান ছিল, সেখানে গেছিলাম। আর সেখান থেকে সঞ্জয় দা, মিতুদি সবাই উপস্থিত ছিলাম। আরও অনেক ভিডিও যারা টুকটাক করে তারা সবাই উপস্থিত ছিল। আর আমরা গেছিলাম, আমি গেছিলাম, আমার সঙ্গে তাপসদা গেছিলো আর শেখরদা গেছিলো, আমরা সবাই গেছিলাম। আর ওখানে তো আরও বিশেষ বিশেষ অনেক লোক ছিল কম বেশি। যাই হোক, আমরা খুব ভালোভাবে মজা করেছি। আর এখন দুই একদিন এই ভিডিও আমি ভ্লগে আপলোড করব, তোমরা দেখতে পাবে। আমরা যত সময় ছিলাম খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর বহুত দিন পরে একসঙ্গে মানে থাকাটার মজাই আলাদা, সেটা অনুভূতি করেছি। মানে রীতিমতো একটা গম গম ভাব ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলো। আর আগে নেক্সট ভিডিওগুলো দেখবে আমাদের, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কমেন্টসে বলে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।